জানো তো বন্ধুরা, আমরা এবছরই প্রথম একটা ঈদের দাওয়াত পেয়েছি। তো আমার স্কুলের শ্রদ্ধেয় রুবিনা ম্যামেদের বাড়িতেই আজকে আমরা যাব ঈদের জন্য। ওখানে আজকে তো দারুণ হৈ হৈ করবে, তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো, কি কি করি। আর আমি আমার চাষের জিনিসের মধ্যে কিছু জিনিস আনন্দ করে ওর জন্য নিয়ে যাচ্ছি। এই দেখো, এখানে হচ্ছে বাবু দেখা, এখানে হচ্ছে আমার চাষের আলু, এটাতে আছে টমেটো, এটাতে আছে সাদা তিল, এটাতে আছে আমার বাদাম, এটাতে আছে বাঁধাকপি, আর এটাতে একটা পপকর্ন। আর বাচ্চাদের জন্য যেগুলো আছে সেগুলো অবশ্যই শেয়ার করব। তো ওদের জন্য তো ওই রুবিনার তো একটি ছেলে একটি মেয়ে, ওর জন্য এইটা আর এইটা নিয়েছি মেয়ের জন্য। আর চলো ওদেরকে আমরা কি কি দিচ্ছি, গিফট করছি, এটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে, এটাকে কি বলে আমি জানি না, এটা একটা সুন্দর এই যে পুরো লং, এটা কি শেরওয়ানি বলে না পাঞ্জাবি বলে আমি জানি না। এটা ওর ছেলের জন্য। আর এইটা হচ্ছে রুবিনার জন্য, এটা হচ্ছে কুর্তি। আর এটা হচ্ছে রুবিনার মেয়ের জন্য, এটা কোমরে বেল্ট দেওয়ার আছে। তো ওদের জানি না কি পছন্দ হবে কি না। আর এটাতে একটা তো ইনারও রয়েছে। এইগুলোই, তার সাথে তো একটু মিষ্টি মুখ করানোই হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি তো পুরো একদম মেকআপ করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি ফুল লুকে। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর বাপিও তো একটা জিন্স পরে নিয়েছে আর টপ পরে নিয়েছে, ওকে কিন্তু ভারী কিউটি লাগছে, আমার কিউটি ডল।
আপনার দিদির অবস্থা দেখুন, কালকে শরীর খারাপ এতটাই করেছিল যে উঠতে পারেনি, আজকে আবার নিমন্ত্রণ বাড়ি আছে, যাবে।
তা বলে বলুন যাবো না, বছরে একটা করে চিনি জল মুড়ি খাচ্ছি আর ওষুধও খেয়ে নিয়েছি।
কি খাচ্ছে দেখুন না, চিনির জল আর মুড়ি দিয়ে, ঠিক আছে।
বাপি তোমার কি ব্যাপার, এখনো তুমি ওসব ফোন দেখছো? আর দেখুন ও কিন্তু একদম পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে।
আমি ফোন দেখছি, ভালো লাগে।
কেমন লাগছে আমার ননি মানুকে?
কমেন্ট করুন, ভালো লাগে, ভালো লাগে যদি কমেন্ট করে জানাবেন।
ও বাবা, যাদব এখন রেডি হচ্ছে, জানি না ও কি পরবে, পরে ফুল লুকে দেখাচ্ছি।
এটা নিবি?
কি টিকিট কাটতে যাচ্ছিস? তাহলে একসাথেই বেরিয়ে পড়ো।
ওই টিকিটটা কেটে। হ্যাঁ, আমি তো চাবি দেবো।
হ্যাঁ, ওয়াও, বাপিকে কিন্তু দারুণ হ্যান্ডসাম লাগছে।
ভালো লাগে এটা?
আমাকে তো বুড়ি বুড়ি লাগবে শেষে।
না, ও গর্জাস শাড়ি পরেছে, আমারটা তো সাদা।
দারুণ লাগছে গো, সত্যি খুব সুন্দর লাগছে। দাদাকে কিন্তু আমি এটা পয়লা বৈশাখে গিফট করেছি, সেটা কিন্তু আগেই পরে নিল। আজকে যে ঈদের দিন দেখো বন্ধুরা, বোঝা যাচ্ছে, ওই দেখো সবাই সেজে গুজে কিন্তু বেরিয়েছে আমাদের মতো অনেকেই। ওই দূরে সবাই ভাইয়েরা ভাইজানেরা। আর ওদিকের তো ট্রেন এসে গেছে।
কালার হয়ে গেছে।
বাড়ির জন্য তো একটু তরমুজ, আঙুর আর লেবু তুলে নিলাম। আর এখন ওরা আগিয়ে গেছে। আমরা তো এখন অটোয় চেপে পড়েছি রুবিনার বাড়ির উদ্দেশ্যে। দাদা আগে বসেছে, আর এই যে এ বাবা এদিকে দেখ পুচকু এখানে মিডিলে। চলো ওখানে গিয়ে দেখা হবে বলে আমি welcome করছি দাদাকে, দিদিকে। দারুণ লাগছে। চলো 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 বাবু, হ্যাঁ চলো চল বাবা চল। আপনার বান্ধবী মা বলছে রুবিনাকে ফটো দিতে, মায়ের আপনার ফটো আজকে আমি তুলে নিয়ে যাব। মা বলছে আমার মায়ের ফটোটা দেখা। আচ্ছা দেখা, হ্যাঁ প্রণাম সেরে নিয়ে আগে। নিশ্চয়ই চিনবেন, আপনারা তো একই অফিসে, ওই তো আগে কারেন্ট যেখানে সেই অফিস থেকে তো ছোট।
রুবিনা তো যেতেই একদম মিষ্টি মুখ দিয়ে শুরু হলো। মানে না, তার আগে অবশ্য দই লস্যি খেয়েছি, আর দই লস্যিটা এতটা ইয়াম্মি হয়েছিল, ওপরে তো ড্রাই ফ্রুটস দেওয়া ছিল, আর দারুণ।
হ্যাঁ, ওই পুচকুগুলোর জন্য রইলো এখানে। এই রুবিনা, আর এইটা এটা ওদেরকে ভেজে দিও। আর এইটার মধ্যে এইগুলোকে রাখো, এইগুলোকে খালি করো।
বাবারে, যত বেড়েছে তত বেড়েছে। এই অনুষ্কাকে ফোন করো।
নাও, নাও, নাও পুচকু, এ নাও, এটা তোমার।
দাঁড়া দাঁড়া, আসো আসো।
এই বাবা ফ্যান ফ্যান, এটা তোমার। এ নাও, এটা তোমার।
আমার মা এই
আমি তো এরকম ভাবে দিইনি। এই যে এদিকে, এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো। এটা তোমাকে পড়তে হবে আজকে।
আমি তো সব ঘরে দিয়ে দিয়েছি। আমিও তাহলে দিয়ে এরকম ভিডিও হবে আমার।
নিয়ে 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 নে।
এই এই রুবিনা, আমার জিনিস ফেরত দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই রুবিনা আসো, তাড়াতাড়ি আসো।
এই রুবিনা, এই রুবিনা, আমার জিনিস আমার ফোন নেই আমার কাছে।
না না আমাকে পড়বি কিন্তু। কি বাজে দেখো।
আমার ফোন আমার কাছে নেই।
বল না, এই আমার রাস্তার আমি কোথায় রাখবো?
রাস্তার জন্য দেরি হলো জানো তো। দুটো বাজে।
প্যান্টটা পরো, প্যান্টটা পরো, এটা নাও, এ নাও, এটার উপর, এই প্যাকিং করিনি কিছু।
হ্যাঁ, আর কখন আসবে? হ্যাঁ, খাওয়াবো কি তাহলে? থাক, সব নিচে
এই বাবু এদিকে আয়, এদিকে আয় বাবু, দাঁড়াও, এটা পরাই যে। এই দেখা, নাও, thank you বলো।
এই বানা, এদিকে ও ও পাঞ্জাবি পায়জামা, ও পাঞ্জাবি পায়জামা পরতে চাইনি, সকাল থেকে উঠে এই শার্ট প্যান্ট পরে আছে, একটা পাঞ্জাবি।
না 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 না, ওর মেসোমশাই পছন্দ করে এনেছে।
ये आपके लिए बेटा।
এসো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো আমার মা এসো।
ও মা, বাবা বাবা, ছবি তুলছি দেখো।
ভাই খুব সুন্দর।
তুমি না তোলো, বাচ্চাগুলোকে তুলতে দাও।
ये
आपके लिए my dear, নাও।
এ বাবা, খারাপ করে এই অনুষার সাথে কথা বলছি।
হ্যাঁ ইয়েস, হয়েছে তো, এর ওপরেই পড়ে নি দেখাস
হ্যাঁ।
এ দারুণ জিনিস, এটা নতুন বাড়ি হলে কাজে লাগবে।
রুবিনার। হ্যাঁ এই বাবা ঠিক আছে,
তোমার দাদা এসেছে, দাদা বলেছে এইসব জিনিস দাও কাজে লাগবে।
সেইটাই। এই আমি তো জেনে গেছি মোটামুটি, আমি এটার ওপর দিলাম,
এই
বন্দুক আছে এর
এটার ওপর,
হচ্ছে না।
মধ্যে,
ঠিক আছে তো।
ও বাবা,
বন্দুক আছে।
তো বলছে বন্দুক না নিয়ে এলে আমি আজকে ঝগড়া করবো।
এই এই শীতকালে, এই শীতকালে এটা পরিও, কারণ এখন আমি ওই টুপি, এই বাবা এটাই আমি এখন এনেছি, আপাতত তুমি এই টুপিটাই পরো।
হ্যাঁ,
দেখো ঠিক আছে, সাইজটা ঠিক আছে তো?
ফ্যানটা চালা, ওপর ফ্যানটা চালা।
চলো।
ও এটা কি ব্যাপার দেখি দেখো, কি সুন্দর প্যান্ট।
বলবো না। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? ঠিক আছে, আমি আবার বলছি।
বনিকে পড়তে বলো, বনি পড়ো।
তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
একটু এদিকে সরে এসো তুমি, পাখা আছে তো ওখানটা?
এটা একটুখানি মাকে, আমাদের তো স্টাইলে পরে এখানটা তুমি যদি মনে হয় মাকে দেখে দিতে পারো। দেখো তোমার পছন্দ হয়েছে তো? আচ্ছা আমার সাথে একটা ফটো তুলি, একটা দেখো। বাপি নে কর, দুজনকে কর, কথা বলেই কর। দিদা এখন সবাইকে সার্ভ করছে। বুঝেছিস?
হ্যাঁ, চিকেন বিরিয়ানিটা সত্যি খুব দারুণ হয়েছিল।
তুমি একটা প্লেট নিয়ে নাও। এই তরকারি নেবে?
চিকেন খেতে ভালোবাসে। খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার ওখানে হয়েছে বিরিয়ানি, স্যালাড, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সব কিছু হয়েছে। তার সাথে আবার শেষে হচ্ছে চকলেট। এখানে এই যে দিদি, দিদি এটা কি কর্নেটো?
হ্যাঁ আমি খেতে পারবো কিনা এখনো পারমিশন দরকার আমার।
না খাও, খেয়ে জল খেয়ে নিও, কিছু হবে না। বাবু কর্নেটো এখানে। বাপি দেখাও, এদিকে দেখাও।
বাবার সাথে খাবে না। এই অর্ণব, অর্ণব, অর্ণব,
দিদির কর্নেটো।
ও বাবা, আমার কই গো?
হ্যাঁ হ্যাঁ ভালো না। আরে এই তো আমার দুটো, এই দেখো।
নাও ধরো।
কোন খাবে না?
হ্যাঁ কি বাবা? এই যে সীমাদিরা আগে বেরিয়ে পড়ছে আমাদের থেকে আগে।
ওই দেখো।
এখন তো দিদিরা বেরিয়ে পড়ছে আগে, আর আমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে না, রেখে যাচ্ছে। আমার দিদি জামাইবাবু এখন চার চাকায় যাবে, আমরা এখন ট্রেনে অনেকগুলো চাকায় যাব। বাড়িতে এসে কি মজাই না করলো যাদব, তো আসবো আসবো না করে তো একেবারে চা থেকে শুরু করে স্ন্যাক্স থেকে এটাও বাদ দেয়নি। আর ভাইও তো দুধ চা খাচ্ছে, তাই তো? আর ওইগুলো কে করছে? বাপি এদিকে দেখ, যে যার জগৎ তৈরি করে নিয়েছে।
গেম আর কার্টুন।
আমরা কত কিছু খেলাম জানো, ওরে বাবা।
সীমাদিরা চার চাকায় বেরিয়ে গেল, এরপর আমরাও বেরিয়ে পড়লাম। আর আমাদেরকে তো রুবিনা আবার টোটো স্ট্যান্ড পর্যন্ত দিয়ে গেল। রুবিনার মামা বাড়িও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। সঙ্গে দই বড়া, লাউ, পায়েস সব কিছুই কিন্তু খেয়েছি, এনেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। টাটা, বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।